Hello guys, welcome back to my channel. আজকে আমরা সকাল সকাল চান চান্দান করে আমাদের বাড়ি থেকে দু সেকেন্ড দশ সেকেন্ডের দূরত্ব, মানে আমাদের বাড়ির পাশেই একদম মহোৎসব হচ্ছে, তো সেখানে যাচ্ছি। আমরা চান্দান করে নিয়েছি সকাল সকাল। আজকে হচ্ছে নাম হচ্ছে, কালকে অধিবাস ছিল, আজকে নাম হচ্ছে, তো সেখানে যাচ্ছি। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো চলে আসলাম মহোৎসবের এখানে। দেখো বন্ধুরা কত লোক হয়েছে এখানে। এটা আমাদের পাশেই, আমার ওয়াইফ এখান থেকে একটু তিলক কেটে নিচ্ছে। তো আমি একটা শর্ট ভিডিও বানানোর জন্য ছবিটা একটু ছোট হয়ে গেছে। দেখো এখানে হরিনাম সংকীর্তন চলছে। এটা হচ্ছে নদিয়া, নদিয়া টিম, মায়া, তারপর মায়াপুর, নবদ্বীপ, ওখানকার সব হরিনাম সংকীর্তনের টিমও আমাদের এখানে রয়েছে। দেখো কত শ্রোতা হয়েছে, ভক্তমণ্ডলী সব বসে বসে হরিনাম শুনছে। এটা দেখেও খুব ভালো লাগছিল, ওই জন্যে একটু ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। দেখো এটা হলো নদিয়ার টিম, এরা অর্গ্যান নিয়ে এসছে, প্যাড নিয়ে এসছে, এইসব নিয়েই হরিনাম সংকীর্তন করছে। গানগুলো তো শোনানো যাচ্ছে না, কারণ গানগুলো শোনালে হচ্ছে কপিরাইট দেবে। ইউটিউবের এক ইউটিউবের একটা নিয়ম রয়েছে, বড় ভিডিওয় কোনো গান চালালে কপিরাইট দেয়, তো সেই জন্যে গানগুলো শোনাতে পারছি না, শুধু আমি ভয়েসই দিচ্ছি। এটা হচ্ছে মোটামুটি দোকানপাট বসেছে আমাদের এখানে। এটা হচ্ছে আর একটা টিম চলে এসছে, এটা এটা হচ্ছে নবদ্বীপের টিম, তো এরাও চলে এসছে। এদের এদের কাছেও অর্গ্যান প্যাড সব রয়েছে, প্যাড বাজিয়ে অর্গ্যান বাজিয়ে হরিনাম সংকীর্তন করছে। তো আমি একটু ধুতি পাঞ্জাবি পরেছি, যেহেতু হরিনাম সংকীর্তন তো একটু ধুতি পাঞ্জাবি না পরলে নয়, ওই জন্যে ধুতি পাঞ্জাবি পরেছি। তো আমরা চলে যাচ্ছি খাওয়ার ওখানে, অনেক দেরি হয়ে গেছে, মানে দুটো আড়াইটে বেজে গেছে, খিদে পেয়ে গেছে, তো খাওয়ার এখানে চলে এলাম। এখানে দেখছি খেতে দিচ্ছে। তো চলো দেখা যাক দুপুরের মেনুতে কী কী রয়েছে। প্রথমেই পাতে শুক্তো চলে এলো, নিরামিষ খাবার সবই। শুক্তোর পরে বাঁধাকপি চচ্চড়ি দিয়ে দিল, তারপরে একটা পাঁপড় ভাজা দিল, তারপরে এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডাল দিয়ে দিল। তো দুপুরে খেয়ে দিয়ে আবার সন্ধেবেলা হরিনামের এখানে এলাম। তো এখানে সন্ধেবেলা দেখো সব নাচানাচি করছে আমাদের পাড়ার বৌদি কাকিমারা বোনেরা সবাই নাচানাচি করছে। তো সন্ধেবেলা এখানেই চলে এলাম। আমি <clears throat> এতগুলো ভিডিও দেখালাম এর আগে, ওগুলো ছিল হরিনাম, হরিনামের দিন মানে দ্বিতীয় দিন। আর এই যে এই যে ছবিটা দেখছো এখন, এটা হলো পরের দিন, মানে আজকে হচ্ছে ভোগ মহোৎসব। মানে আমি একটা ভিডিওই তিন দিনের, আমাদের অনুষ্ঠানটা হচ্ছে তিন দিনের, তো একটা ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে ভোগ মহোৎসব হচ্ছে, মানে শেষ পর্যায়ে আর কি মহোৎসবের। আমাদের এখনও অনেক ভিডিও ছিল, সেগুলো শ্যুট করা হয়নি, তোমাদের দেখানো হয়নি। ছোট্ট ছ মিনিটের ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। তো এটা হচ্ছে আমার পাড়ার বোন, কাকিমা, বৌদিরা সব নাচানাচি করছে। আর আমি বলছি গানগুলো দেয়া যাচ্ছে না, কারণ গান দিলে কপিরাইট আসে, যে কোনো গান দিলেই কপিরাইট আসে, ওই জন্যে আমি গান দিচ্ছি না। আমি তোমাদেরকে আমাদের মহোৎসবের যে পরিবেশ, যে উন্মাদনা একটা থাকে মনের মধ্যে, সেই সবগুলোই দেখাচ্ছি। এখানে আমিও আর ঠিক থাকতে পারলাম না, আমিও দুহাত তুলে নাচতে শুরু করলাম হরিনাম সংকীর্তনের তালে তালে। তো যাই হোক, আজকে ভোগ মহোৎসব, মনটাও একটু খারাপ লাগছিল যে এই তিন দিন খুব আনন্দে কাটাচ্ছিলাম, নিরামিষ খেয়ে কাটাচ্ছিলাম, কিন্তু খুব আনন্দে কাটাচ্ছিলাম। সব সময় হরিনামের এখানে থাকছিলাম, হরিনাম সংকীর্তন শুনছিলাম, বাইরের কত লোক এখানে আসছিল, মানে কত লোকের আগমন, এখানে এসে সবাই হরিনাম সংকীর্তন শুনছিল। এইসব এইসবের জন্যে খুব ভালো লাগছিল মনটা। আর আমার গিন্নির কথা না বললেই নয়, ও বাড়িতে শুয়ে রয়েছে, কারণ তোমাদের সঙ্গে বোধহয় বলেছিলাম, মানে ও সন্তান সম্ভবা, ওই জন্যে ও এখানে আসেনি, ও বাড়িতেই রয়েছে। তা ওর অনুপস্থিতিতে আমি এখানে আনন্দ করছি, ওর একটু মনটা বোধহয় খারাপ লাগছে। যাই হোক, দেখো আজকে শেষের দিন, তো শেষের দিনেও কত লোকজন হয়েছে। আর কালকে একটু প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল সন্ধেবেলা, মানে ঠিক সন্ধেবেলা একটু প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল, মানে ঝড় হয়েছিল, বৃষ্টি হয়েছিল, তার জন্য একটু লোকজন কম হয়েছিল। তো আজকে অনেক লোক হয়েছে। আর এখানে দেখো খিচুড়ি রান্না হচ্ছে, আজকে যেহেতু শেষের দিন সেহেতু খিচুড়ি দেয়া হয়, এখানে খিচুড়ি রান্না হয়েছে, আটাশ করার মতো খিচুড়ি হয়েছে। ভাবো তার মানে কত লোক খাবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, খিচুড়ি সব রেঁধে রেখেছে এই যে এখানে দেখো, এই ডেগে সব খিচুড়ি রাখা রাঁধা রয়েছে।
দেখো কতটা খিচুড়ি। আর আমাদের খাওয়ার জায়গাও করেছে, এই মানে যেখানে রাধে রেঁধে রেখেছে এর পাশেই খাওয়ার জায়গা। তোমাদেরকে দেখাচ্ছি খাওয়ার জায়গাটা কোথায়। দেখো এই যে এখানে একটু পরেই লোকজন বসবে।